উপন্যাস কেরীসাহেবের মুন্সী, রচয়িতা শ্রী প্রমথনাথ বিশী। আজ বিংশ পর্ব। একটি অবান্তর পরিচ্ছেদ, তবে বাদ না দেওয়াই ভালো। পলাশির যুদ্ধের পরে নবাব ভীতি দূর হওয়ায় কলকাতার শ্বেতাঙ্গ পাড়া পূব দিকে দক্ষিণ দিকে পেখম মেলে দিতে শুরু করল। এতকাল চির অভাবগ্রস্ত নবাব ও তার উজির নাজিরদের ভয়ে সংকুচিত কলাপ হয়ে যে সমাজ বাস করছিল, এখন আর তাদের সে ভয়ের কারণ রইল না। যখন তখন যে কোনো উপলক্ষে কলাপের চন্দ্রকগুলো ছিন্ন করে নিতে পারত যে পুরুষ বাহু, তা এখন নির্বীর্য। কোম্পানি মুখে অন্ন তুলে দিলে তবে তার আহার সম্পন্ন হয়। অতএব আর সংকোচের কারণ কি? এ তাবৎকাল লাল দিঘিকে কেন্দ্র করে শ্বেতাঙ্গ শহর নানা দুর্দৈবের মধ্যে কোনো রকমে মাটি আঁকড়ে পড়েছিল। গঙ্গার উপরেই কেল্লা, কেল্লার নিচেই ঘাট, ঘাটে জাহাজ। প্রয়োজনকালে পালাবার অসুবিধে নেই। সিরাজদৌলার কলকাতা আক্রমণের সময় এইভাবে এই পথে কোম্পানির লোকজন পালিয়ে ফলতায় গিয়ে আশ্রয় নিয়েছিল। যারা পালায়নি, লড়াই করেছিল, তারা হেরেছিল। এরকম ঘটনা এখন পুনরাবর্তনের অতীত। এতদিন কলকাতা ছিল মুর্শিদাবাদের আশ্রিত, এখন থেকে মুর্শিদাবাদ হলো কলকাতার আশ্রিত। অবশ্য দিল্লিতে মুঘল বাদশাহ এখনও বিরাজমান, কিন্তু কলকাতা থেকে দিল্লির দূরত্ব যে গ্রহান্তরের দূরত্ব। অতএব নির্ভয়ে চারিদিকে হাত পা ছড়িয়ে দাও। হাতে যদি কিছু মূল্যবান ঠেকে সংগ্রহ করো, পায়ে যদি কিছু বাধা বলে মনে হয় পদাঘাত করো। হাত পা ছড়াবার অনেক সুবিধে। শ্বেতাঙ্গ সমাজে যারা প্রবীণ তাদের স্মৃতি অনেক দূর যায়। প্রত্যক্ষ বা অচিরলব্ধ জনশ্রুতি যোগে তারা জানে যে মাত্র সত্তর বছর আগে ঘন বর্ষণ প্লাবিত শ্রাবণের এক অপরাহ্নে খান দুই জাহাজ সুতানুটির ঘাটে এসে ভিড়েছিল।
জব চার্নক দলবল নিয়ে ডাঙায় নেমে দেখে যে আগের বারে তারা যে ঘর বাড়ি তৈরি করেছিল তার চিহ্ন মাত্র নেই, না আছে চাল না আছে চুলো। তবু না থেকে উপায় নেই, কারণ ফেরবার পথ রুদ্ধ করে বিরাজমান হুগলির ফৌজদারের অসন্তোষ। জব চার্নক রয়েই গেল। তারপরের ইতিহাস সর্পিল কুটিল, সংশয় ও সাহসে জড়িত। বছর পঁচিশ পরে সুতানুটির দক্ষিণে কলকাতা গ্রামে গড়ে ওঠে কোম্পানির কেল্লা। অবশ্য বাদশার অনুমতি নিতে হয়েছিল। ব্যাধি, চিকিৎসা, নিরাময় প্রভৃতির সঙ্গে সে অনুমতির ইতিহাস জড়িত। কত সন্তর্পণে পদক্ষেপ, কত স্তুতি বিনম্র ভঙ্গিতে সম্ভাষণ, কত অকাতরে নীরব নির্যাতন বহন। সেদিনকার প্রসাদ প্রার্থীরা আজ প্রসাদ বিতরণে উদ্যত। সম্মুখে প্রসারিত কর স্বয়ং নবাব। অচিরে বাদশাকেও ভর্তি হতে হবে নবাবের দলে। প্রবীণ শ্বেতাঙ্গগণ তুলনায় দেখত এই দুই যুগের ছবি, কিন্তু বেশি লোকের দেখবার সুযোগ ঘটত না। আবহাওয়া ও ভয়াবহ ব্যাধির কল্যাণে পঞ্চাশ না পার হতেই অধিকাংশকে সাধনোচিত ধামে প্রস্থান করতে হতো। কলকাতার দক্ষিণে গঙ্গার ধারে গ্রাম গোবিন্দপুর, সেখানে গড়া শুরু হলো নূতন কেল্লা। বিলাত থেকে এলো কারিগর। নূতন কেল্লার উত্তরে চাঁদপাল ঘাট আর কাঁচাগুড়ি ঘাট বরাবর ফুলের গাছ ও ছায়াতরুতে সাজিয়ে পত্তন হলো এসপ্ল্যানেডের। এতদিন যারা লাল দিঘির হাওয়া খেয়ে ক্ষুধা বৃদ্ধি করত, এবারে তারা এলো নূতন বাগবাগিচার প্রশস্ততর ক্ষেত্রে। এসপ্ল্যানেডের উত্তরে পাশাপাশি কাউন্সিল হাউস আর গভর্নরের কুঠি। পুরনো কেল্লা রইল অকেজো পড়ে। কতক ঘর মালগুদাম, কতক ঘর খালি। একটা বড় ঘর কিছুদিনের জন্যে আসর জোগালো রবিবাসরীয় উপাসনার। এমন অদ্ভুত ব্যবস্থা ভক্তির অভাবে নয়, অভাব অর্থের। লালদিঘির উত্তর পশ্চিম কোণে অবস্থিত সেন্ট অ্যানস গির্জা সিরাজদৌল্লার আক্রমণে ভগ্ন। নূতন গির্জা গড়বার অর্থ কই? কাজেই এত যে বাড়িঘর পথ হচ্ছে, তবে গির্জা করবার পয়সা হয় না কেন? গির্জার প্রয়োজন একাহ মাত্র, কাজেই অগ্রাধিকার ও সব বস্তুর। কেল্লার পশ্চিমে গঙ্গাগর্ভ খানিকটা ভরাট করে নিয়ে বের করা হলো নূতন রাস্তা। কেল্লার দক্ষিণে হাসপাতাল, হাসপাতালের পাশে কলকাতার প্রাচীনতম খ্রিস্টীয় গোরস্থান। কোম্পানির শহর প্রতিষ্ঠাতা জব চার্নকের সমাধি তাকে দিয়েছে প্রাচীনত্বের আভিজাত্য। এবারে হাসপাতাল উঠে চলে গেল ডিহি ভবানীপুরে, কলকাতার তিন চার মাইল দক্ষিণে। তার নূতন গোরস্থানের পত্তন হল শহরের পূর্ব দক্ষিণ প্রান্তে, সুন্দরবনের মধ্যে। সেই সুবাদে চৌরঙ্গি রোড থেকে গোরস্থানে যাওয়ার রাস্তার নাম হল বেরিয়াল গ্রাউন্ড রোড। পরবর্তীকালে মানুষের সুনিশ্চিত পরিণামসূচি কর্ণকটু রাস্তাটার নাম বদলে রাখল পার্ক স্ট্রিট। একসময় স্যার এলিজা ইম্পের ডিয়ার পার্ক বা মৃগদাবও ছিল কাছাকাছি। তখনকার দিনে এ জায়গাটা শহর থেকে অতিশয় দূরে গণ্য হওয়ায় বিশেষ রাহা খরচ দিতে হতো পাদ্রিকে, যখন সে সমাধি সৎকারের জন্যে সেই স্থানে যেত। পুরনো গোরস্থানের পশ্চিম অংশের খানিকটা নূতন রাস্তাভুক্ত হয়ে গেল, বাকিটা পড়ে রইল। পরে এখানেই উঠবে সেন্ট জনস চার্চ। লাল দিঘির উত্তর দিক বরাবর এক টানা তেতলা এক বাড়ি গড়ে উঠল সতেরোশো আশি সাল তক। এ বাড়ির তৈরির ও পরবর্তীকালের ইতিহাস বড় বিচিত্র। লিয়ন নামে একজন ইংরেজকে জমির পাট্টা দেওয়া হয় সতেরোশো ছিয়াত্তর সালে। পরে ওয়ারেন হেস্টিংসের কাউন্সিলের অন্যতম সদস্য বারওয়েল বাড়িটা কিনে নিয়ে গভর্নমেন্টকে ভাড়া দেয়। কিন্তু স্যার ফিলিপ ফ্রান্সিসের মতে বাড়িটা গোড়া থেকেই বারওয়েলের। বর্তমান লিয়ন্স রেঞ্জের লিয়ন ছিল বারওয়েলের বেনামদার। বাড়িটাতে উনিশ প্রস্থ স্যুট বা কক্ষাদি ছিল। ভাড়া ছিল প্রতি প্রস্থ মাসিক দুই শত টাকা। এর আগে কোম্পানির রাইটারগণ, পরবর্তী পরিভাষায় সিভিল সার্ভিস সার্ভেন্টস, শহরে বাসা খুঁজে নিয়ে বাস করত। বাসা ভাড়া পেত সরকার থেকে। সতেরোশো পঁচাশি থেকে সিদ্ধান্ত হলো যে তিনশো টাকার কম বেতনের রাইটারগণ দু দুটি ঘরের এক প্রস্থ বাসস্থান পাবে এই বাড়িতে, আর সেই সঙ্গে একশো টাকা ভাতা।
বাড়িটার এই রকম ব্যবহার চলল দীর্ঘকাল। তারপরে এক সময় এর নিচের তলায় বসল প্রসিদ্ধ ফোর্ট উইলিয়াম কলেজ। তখনও উপরতলায় থাকত পড়ুয়া রাইটারগণ। তারপরে আবার পালাবদল হলো, রাইটারগণ আবার নিজ নিজ বাসস্থান খুঁজে নেবার স্বাধীনতা পেল। বাড়িটা কিছুদিন খালি পড়ে থাকলো, আরও কিছুদিন সওদাগরি অফিস হয়ে ভাড়া খাটালো। তারপরে আবার ফিরে এলো সরকারি হাতে। অবশেষে পরিবর্ধিত, পরিমার্জিত ও গম্বুজ সমন্বিত হয়ে পরিণত হল বেঙ্গল সেক্রেটারিয়েটে। এখনও সেই ব্যবহার চলছে। লালদিঘির দক্ষিণে এক ফালি জমি, গভর্নরের দেহরক্ষী সৈন্যদের প্যারেড করবার জায়গা। প্রয়োজনকালে শ্বেতাঙ্গ স্বেচ্ছাসেবক সৈন্যরাও এখানে প্যারেড করত। আর পূব দিকের প্রথম সারে বেঙ্গল ক্লাবের প্রকাণ্ড বাড়ি, দ্বিতীয় সারে ওল্ড মিশন চার্চের গির্জা। লাল দিঘি বা ট্যাঙ্ক স্কোয়ারের ভিতরে উত্তর পূব কোণে ছিল বিশাল এক তেঁতুল গাছ, যত রাজ্যের পাখির বাসা গাছটায়। সতেরোশো সাঁইত্রিশ সালের মহাঝটিকায় গাছটা উপড়ে পড়ে যায় উত্তর দিকের পথ বন্ধ করে। পার্কের বাইরে উত্তর পূব কোণে আদালত, যেখানে বিচার হয়েছিল নন্দকুমারের। সেই বাড়িটাই টাউন হল রূপে ব্যবহৃত হতো। শ্বেতাঙ্গদের নাচ গান খানা পিনার আসর বসত সেখানে। লালবাজার স্ট্রিটের বিদেশি নাবিক খালাসি মাল্লাদের ফ্ল্যাগ স্ট্রিটের দক্ষিণে শহরের প্রাচীনতম জেলখানা। এখানেই থাকতে হয়েছিল নন্দকুমারকে। পরে জেলখানা উঠে যায় ময়দানের দক্ষিণতম অংশে। এই হলো হরিণবাড়ির জেল। এরই পশ্চিমে টালির নালার কাছে ফাঁসি হলো নন্দকুমারের। কসাইটোলা স্ট্রিট পার হয়ে লালবাজার স্ট্রিটের পূব দিকের বাড়তি রাস্তাটা দি অ্যাভিনিউ। দুপাশে গড়ে উঠল শৌখিন সমাজের বাসস্থল। কসাইটোলা, রাধাবাজার আর চীনা বাজারের শ্রেষ্ঠ বিপণী ঠাসা ভর্তি থাকত দেশি বিদেশি পণ্যে। এই সময়টাকে বলা চলে কলকাতার ট্যাভার্ন বা সরাইখানার যুগ। শহরের সবচেয়ে নামজাতা হারমোনিক ট্যাভার্ন লালবাজারে। এখানে শ্বেতাঙ্গ মহলের হোমরা চোমড়াদের মিলিত হওয়ার আসর। খোদ ওয়ারেন হেস্টিংস পৃষ্ঠপোষক। মিসেস ওয়ারেন হেস্টিংসের সঙ্গে প্রসাদ প্রার্থীরা এখানে সাক্ষাৎ করত।
ওয়ারেন হেস্টিংস এদেশ ত্যাগ করবার পরে বন্ধ হয়ে যায় হারমোনিক ট্যাভার্ন, ভ্যানসিস্টার্ট রোতে লন্ডন ট্যাভার্ন, সেন্ট জন গির্জার কাছে নিউ ট্যাভার্ন, পঁয়তাল্লিশ নম্বর কোষাইটলাতে ইউনিয়ন ট্যাভার্ন, বৈঠকখানার রেড অ্যান্ড চিজ বাংলো, এক নম্বর ডেকার্স লেনে পার্স ট্যাভার্ন। উৎকৃষ্ট তপসি মাছ ভাজা খাওয়ার লোভে যেখানে খদ্দেরের ভিড় জমত। আর ছিল ক্রাউন অ্যাঙ্কার ট্যাভার্ন নূতন কেল্লার কাছে, যেখানে চব্বিশ ঘন্টার চার্জ লাগত চার গিনি। অষ্টাদশ শতকের শেষ দিকে শ্বেতাঙ্গ কলকাতা অত্যন্ত দুর্মূল্য স্থান ছিল। ফিলিপ ফ্রান্সিস একটি বাড়ির ভাড়া দিত বছরে বারোশো পাউন্ড। মধ্যবিত্ত গৃহিণী মিসেস কে দিতে হতো দুশো পাউন্ড। হিকি নামে এক আইন ব্যবসায়ীকে হাজার পাউন্ড খরচ করতে হয়েছিল গৃহসজ্জার জন্যে। সতেরোশো তিরানব্বই সালে এক পাউন্ড চায়ের দাম ছিল সাড়ে চার টাকা, এক ডজন সুতি মোজা প্রায় ন পাউন্ড, একদিনের গাড়ি ভাড়া দু গিনি, এক রাত্রির জন্যে পিয়ানো ভাড়া তিরিশ টাকা, আপেল টাকায় আটটা, আঙুর চার টাকা সের, সোডা ওয়াটার ডজন দশ টাকা, ধোবি খরচ পুরুষের কাপড় শতকরা তিন টাকা, মেয়েদের কাপড় সাড়ে চার টাকা, চুল ছাঁটাই ও কেশবিন্যাস বারো টাকা। থিয়েটারের টিকিটের মূল্য অনুরূপ চড়া ছিল। চৌরঙ্গি থিয়েটারে বক্স সিট বারো সিক্কা টাকা, পিঠ ছয় সিক্কা টাকা। পনেরো নম্বর সার্কুলার রোডের থিয়েটারে একটা আসন এক মোহর। এখানেই শেষ নয়, এত খরচ খরচ করেও সাহেব শুভরা টাকার টানাটানি অনুভব করত না। ফিলিপ ফ্রান্সিস এক রাতের জুয়ো খেলায় জিতেছিল কুড়ি হাজার পাউন্ড, বারওয়েল হেরেছিল চল্লিশ হাজার পাউন্ড। এমন হারজিত নিত্য চলত। তাক লেগে যায় যখন ভাবি এই দরিদ্র দেশে হঠাৎ আলাদিনের প্রদীপ আবিষ্কৃত হলো কিভাবে। যেভাবেই আবিষ্কার হোক, আলাদিনের প্রদীপের সোনার ফসলবাহী শ্বেতাঙ্গগণ যখন স্বদেশে ফিরে যেত, প্রকট ঘৃণায় আর প্রচ্ছন্ন ঈর্ষায় সকলে তাদের বলতো নবাব, কিনা নবাব। শ্বেতাঙ্গ নবাব ইতিহাসের এক বিচিত্র জীব। শ্বেতাঙ্গ নবাবের আদি ও শ্রেষ্ঠ লর্ড ক্লাইভ কলকাতা সম্বন্ধে বলতে বাধ্য হয়েছে চরাচরের নিকৃষ্টতম স্থান। দুর্নীতি, লাম্পট্য, বিবেকহীনতা শ্বেতাঙ্গ মহলকে গভীরভাবে পেয়ে বসেছে, আর তার কৃপায় সকলে অল্পকালের মধ্যে ধারণাতীত অর্থগিধ্নু, অমিত ব্যয়ী ও বিত্তশালী হয়ে উঠেছে।
মোট কথা, অষ্টাদশ শতকের কলকাতা কামিনী কাঞ্চনের শ্রীক্ষেত্রে পরিণত হয়েছিল। আবহাওয়া যেমন ছোট বড় নির্বিশেষে সকলকে প্রভাবিত করে, এ বিষয়েও সেই নিয়ম খাটে। প্রথমে সর্বশ্রেষ্ঠের কথাই নেওয়া যাক। ক্লাইভ যখন গভর্নর, বিলাত থেকে কাউন্সিলের নূতন সদস্য এসে পৌঁছলে দলে ভেড়ানোর উদ্দেশ্যে সোজাসুজি ক্লাইভ জিজ্ঞাসা করত, বলি কত টাকা চাও? ওয়ারেন হেস্টিংসের পদ্ধতিটাও ছিল প্রায় একই রকম, তবে টাকার পরিমাণ সদস্যের মর্জির উপর না ছেড়ে দিয়ে জনপ্রতি লক্ষ পাউন্ড পর্যন্ত খরচ করতে রাজি ছিল গভর্নর জেনারেল। ক্লাইভ ও হেস্টিংসের আচরণ একরকম হলেও এমন দুটি ভিন্ন জাতের মানুষ কম দৃষ্ট হয়। ক্লাইভ ষোড়শ শতকের ইংরেজ বোম্বেটেগণের সুযোগ্য উত্তরপুরুষ, দুর্ধর্ষ, দুঃসাহসী, ন্যায়নীতি জ্ঞানশূন্য, অসাধারণ কর্মকুশল ও দেশপ্রেমিক। আর ইউরোপীয় ইতিহাসে যে ভাব সমষ্টিকে অষ্টাদশ শতকীয় বৈশিষ্ট্য বলা হয়, ওয়ারেন হেস্টিংসের চরিত্রে তার বিচিত্র ছায়াতাপ পড়েছিল। সে ছিল পূর্ণভাবে অষ্টাদশ শতকের সন্তান। জ্ঞানের সঙ্গে কর্মের যে অদ্ভুত সংমিশ্রণে অষ্টাদশ শতকের শ্রেষ্ঠ প্রতিনিধি ভলতেয়ার চরিত্র গঠিত, তারই একটি ক্ষুদ্রতর প্রতিকৃতি যেন ওয়ারেন হেস্টিংস। সামান্য কুঠিয়ালের পদ থেকে নবজিত সাম্রাজ্যের ক্ষত্রপ প্রধানের পদপ্রাপ্তি কুল কৌলিন্যহীন ব্যক্তির পক্ষে সেকালে সামান্য কৃতিত্ব নয়। এই একটি বাক্যে তার অসাধারণ কর্মকুশলতার পরিচয়। আবার জ্ঞানের প্রতি তার প্রবল আকর্ষণ অষ্টাদশ শতকের বিশুদ্ধ জ্ঞান স্পৃহাকে প্রকাশ করে। প্রাচীন সংস্কৃত সাহিত্য ও ফার্সি সাহিত্যের শ্রেষ্ঠত্ব যারা প্রথম স্বীকার করেছিল, তাদের মধ্যে হেস্টিংসের নাম অগ্রগণ্য। নিজের খরচে গীতার প্রথম ইংরাজি অনুবাদ ছাপিয়ে দিয়েছিল যে ব্যক্তি, আর যাই হোক ক্লাইভের মতো সে গোঁয়ার ছিল না। ল্যাটিন ও ফার্সি সাহিত্যে ছিল তার অসামান্য দখল। ল্যাটিন এপিগ্রাম রচনায় বা ফার্সিতে রুবাই তৈরিতে সেকালে এদেশে তার জুড়ি ছিল না। এডমন্ড বার্কের প্রচণ্ড বাগ্মিতার হাতুড়ির প্রত্যাঘাত করার ক্ষমতা তার ছিল না, কিন্তু অক্ষম রোষে এপিগ্রামের ছোবল মারতে বাধা কি? Oft have I wondered that on Irish ground no poisonous reptiles ever yet were found, revealed the secret stands of nature's work, she saved the venom to create a bark.
মিতাহারি মিতাচারী হেস্টিংস পালকির ডাক বসিয়ে চলেছে কাশী। কুরু পাণ্ডবের বীরত্ব কাহিনীর আকর্ষণে মন উধাও। কাশীতে নেমে চেত সিংকে এক গুঁতো দিয়ে কয়েক লক্ষ টাকা পকেটস্থ করে আবার ফিরল পালকি। এবার হয়তো শান আমার যুদ্ধ বিবরণ। পথে পড়ল এক দেশীয় রাজ্য। হুমকির হুঙ্কারে কতগুলো জহরত এসে ভর্তি হলো আরেক পকেটে। আবার চলল পালকি। এবারে এক মনে ফরাসি বয়েত রচনার পালা। দুদিকে হিন্দুস্থানের ধূসর রৌদ্রদীপ্ত দিগন্ত, মাঝখানে হুম হুমা তালে চলেছে পালকি, যার মধ্যে প্রশস্ত ললাট, কৃশ মুখমণ্ডল, ক্ষীণ দেহ, অষ্টাদশ শতকের ব্যক্তিত্ব বিরাজমান। এসব কথা খুব বেশি বদল সদল না করে ভলতেয়ার সম্বন্ধেও অনায়াসে লেখা যেতে পারত। ক্লাইভ ও হেস্টিংস গায়ে গায়ে সংলগ্ন হওয়া সত্ত্বেও দুজনের মুখ ছিল দুদিকে, ক্লাইভ অতীত আর হেস্টিংস ভবিষ্যৎ। বিশুদ্ধ জ্ঞান ও বিশুদ্ধ দস্যুতার মধ্যে একরকম করে সমন্বয় করেছিল অষ্টাদশ শতক। ভলতেয়ারের প্রভূত বিত্তের অধিকাংশই উপার্জিত হয়েছিল চোরা বাজারে, ঘুষের কড়িতে এবং অনুরূপ পন্থায়। তেমনি বিশুদ্ধ কাম ও বিশুদ্ধ প্রেমের মধ্যেও অপূর্ব সেতুবন্ধ হয়ে গিয়েছিল সেই অষ্টাদশ শতকে। হেস্টিংসের দ্বিতীয় পক্ষের পত্নী ভূতপূর্ব ব্যারনেস ইমহফ প্রথম স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ এবং হেস্টিংসের সঙ্গে তার বিবাহ যে সম্পূর্ণ আইনানুগ হয়নি এমন কানাকানি তখনকার কালেও শোনা গিয়েছিল। কি কাল! হেস্টিংস তবু পদে ছিল। আইনের সূক্ষ্ম পর্দায় অতীতের সর্বকীর্তি প্রচ্ছন্ন না হলেও অতীতের উপরে যবনিকাপাত বলেই লোকে ধরে নিয়েছিল। অন্য অনেকে সে পরিশ্রমটুকুও স্বীকার করেনি। ফিলিপ ফ্রান্সিস গভর্নরের কাউন্সিলের অন্যতম প্রধান সদস্য, হেস্টিংসের প্রবলতম প্রতিপক্ষ, কলকাতার শ্বেতাঙ্গ সমাজের ভূষণ স্বরূপ, এহেন ফিলিপ ফ্রান্সিস রাতের অন্ধকারে নিজেকে মিশিয়ে দেবার উদ্দেশ্যে কালো পোশাক পরে একখানা আস্ত মই বগলে নিয়ে রাজপথ দিয়ে চলেছে। পাঁচিল ডিঙিয়ে মশিয়ে গ্রান্ডের মাদাম গ্রান্ডের সঙ্গে নৈশ সম্ভাষণের আশায়।
তারপর হঠাৎ সে নৈশ আলাপে ব্যাঘাত ঘটল, মসিয়ে গ্রান্ডের দারোয়ান চাপরাশি ফ্রান্সিসকে আটক করল। ফ্রান্সিস দেয়াল টপকে পালালো, মসিয়ে গ্রান্ড মামলায় খেসারত পেল। এসব তথ্য তখনকার কালেও শহরে চাঞ্চল্য এনেছিল। কি কাল! এতে আর যারই ক্ষতি হোক, মাদাম গ্রান্ডের কোনো ক্ষতি হয়নি। বিবাহ বিচ্ছেদের পরে কিছুকাল ফ্রান্সিসের রক্ষিতা রূপে থাকবার পর অদৃষ্টের দাবা খেলোয়াড়ের হাত তাকে নিয়ে চলে গেল ফরাসি দেশে। নেপোলিয়নের সর্বশক্তিমান পররাষ্ট্রমন্ত্রী মসিয়ে ত্যালেরাঁর চোখে পড়ল ভূতপূর্ব মাদাম গ্রান্ড। আর ক্রমে মাদাম তালেরা ও প্রিন্সেস তালেরা রূপে জীবনাবসান ঘটল এই শৈরিনী মনস্বিনী নারীর। উপর তলায় যেখানে এই অবস্থা, নিচের তলার অবস্থা সেখানে সহজেই অনুমেয়। সেকালের প্রায় প্রত্যেক সিভিলিয়ানের দেশি রক্ষিতা থাকত। ফোর্ট উইলিয়ামের এক মেজরের একটি ছোটখাটো হারেম ছিল, বিবির সংখ্যা ষোলো জন। কৌতূহলী বন্ধুর এতগুলোকে কি করে সামলাও প্রশ্নের উত্তরে সৌভাগ্যবান মেজর বলেছিল, খুব সহজ, ওদের পেট ভরে খেতে দিই আর একটু ঘুরে ফিরে বেড়াতে সুযোগ দিই, তবে লক্ষ্য রাখি যাতে বেশি দূরে গিয়ে না পড়ে। মেজরের উত্তরটা সেকালের অধিকাংশ সিভিলিয়ানের উত্তর। একদিকে অমিত ব্যয়ের দেনা, অন্যদিকে অমিত বিহারের সন্তান সন্ততির ভার, দুয়ে মিলে সিভিলিয়ানদের নিচের দিকে টানত, অন্যদিকের পথ বন্ধ। তবে তাদের একেবারে অকৃতজ্ঞও বলা যায় না। কিছুকাল পরে যখন সিভিলিয়ানদের পরিবারের জন্য ভাতার প্রশ্ন উঠল, পুরনো আমলের সিভিলিয়ানগণ জারজ সন্তানদের জন্য ভাতা দাবি করল। নূতন আমলের ছোকরার দল করল ঘোর আপত্তি। পুরনো দল ঠাট্টা করে লিখল, জিতেন্দ্রীয় সাধু পুরুষের দল। আর ছোকরার দল বুড়োদের ঠাট্টা করে ব্যঙ্গচিত্র আঁকলো, বুড়ো সিভিলিয়ানের পেছনে চলেছে এক দেশি রমণী, তার পিছনে এক দেশি বালক। বুড়োর দল হয়তো মনে মনে ভাবল, হায় যদি একটি মাত্র হতো। আর যেসব উচ্চাকাঙ্ক্ষী যুবক রীতিমতো বিয়ের আশা পোষণ করত, টাকা কড়ির পেখম মেলে দেওয়া ছাড়া তাদের গত্যন্তর ছিল না। প্রজাপতির প্রধান দৌত্য করত জুড়ি গাড়ি। একবার এক যুবক দামি জুড়ি গাড়ি কিনে ঈপ্সিতা তরুণীর মনোহরণ করতে পেরেছে কিনা জানবার আশায় জিজ্ঞাসা করেছিল, বলি জন্তুটা কেমন দেখছ? তরুণী নিরীহের মতো শুধিয়েছিল, কোনটা, যেটা টানছে না যেটা হাঁকাচ্ছে?
খিদিরপুরে অনাথ শ্বেতাঙ্গিনী বালিকাদের একটি সংরক্ষণাবাস ছিল। বিবাহেচ্ছু যুবকগণ সেখানে গিয়ে অনেক সময় ভাগ্য পরীক্ষা করত। আর ভাগ্য পরীক্ষার আরেকটি ক্ষেত্র ছিল জাহাজ ঘাটায়। নূতন জাহাজ পৌঁছবার শুভক্ষণে বেওয়ারিশ তরুণী দেখলে যুবকের দল ছেঁকে ধরত। সেকালে চাল, ডাল, ঘি, আটা, মাছ, মাংস প্রভৃতি খাদ্যদ্রব্য শ্বেতাঙ্গ সমাজের আর্থিক সামর্থ্যের অনুপাতে খুব সুলভ ছিল, কিন্তু অধিকাংশ গৃহেই এসব বস্তু দুর্মূল্য হয়ে পৌঁছত। মিসেস ফে সতেরোশো উননব্বই সাল নাগাদ লিখছে যে তার খানসামা বলছে পাঁচ সের দুধ আর তেরোটা ডিম লেগেছে দু ডিশ পুডিং তৈরি করতে, আর জন পিছু দৈনিক বারো আউন্স মাখনের খরচা দেখায় লোকটা। এখন একটি মাত্র খানসামার হাতটান যদি এমন হয়, তবে যে বাড়িতে ছোট এ বড় এ হরেক নামে তেষট্টি জন চাকর বাকর, সে বাড়িতে চির দুর্ভিক্ষ তো বিরাজ করবেই। তবু তো মিসেস ফে মধ্যবিত্ত গৃহিণী মাত্র, ধনী পরিবারে চাকর বাকরের সংখ্যা একশোর অনেক ওপরে। টাকার অভাব, দোকানদাররা পরস্পরের মধ্যে পাল্লা দিয়ে জানিয়ে যেত, হুজুর আমি তিন হাজার টাকার মাল ধার দেব, মেম সাহেব আমি দেব পাঁচ হাজার টাকার মাল। তারপর যখন টাকা শোধবার অপ্রীতিকর সময় আসত, তখন বিপদে মধুসূদন বেশে আসরে অবতীর্ণ হতো বাড়ির সরকার। হুজুর দত্তরাম চক্রবর্তী আমার দোস্ত, আত্মীয় বললেই হয়, অমন সাধুলোক আর হয় না। হুজুর ইশারা করলেই এখনই টাকার থলি নিয়ে হাজির হয়। যুগপৎ আশায় ও উদ্বেগে হুজুর শুধায়, সুদ কত নেবে? হুজুরের কাছে কি বেশি নিতে পারে? মাত্র শতকরা চল্লিশ টাকা। কিন্তু আইনে যে মাত্র বারো টাকা বলে। এবারে সরকার এমন একটি স্মিতহাস্য বিকশিত করে যার ভাষ্য করতে গেলে মহাভারত লিখতে হয়। সে হাসিতে একসঙ্গে আইনের প্রতি আনুগত্য ও অবিশ্বাস, কোম্পানির প্রতি অশ্রদ্ধা ও হুজুরের প্রতি নির্ভরশীলতা, হুজুরের কল্যাণ ও পাওনাদারের আসন্ন তাগিদের স্মৃতি প্রকাশিত হয়। তবে হুজুর চক্রবর্তীকে ডেকে পাঠাই। সুদূর মাতৃভূমির দুর্লভ স্মৃতি মনের মধ্যে একেবারে চেখে নিয়ে প্রচণ্ড একটা দীর্ঘ নিঃশ্বাস চেপে হুজুর বলে, আচ্ছা তাই হোক। আবদা ব্রান্ডি।
গ্রীষ্মের দুপুরে নির্জলা ব্রান্ডিতে লিভার পাকে পাকুক, তমসুখ পেকে না উঠলেই আপাতত হুজুর খুশি। হুজুর বড় সাহেব মনে মনে ভাবে বন্দি। মোটের উপরে ঋণে রক্ষিতায় জারজ সন্তানে দুরারোগ্য ব্যাধি ও অকাল মৃত্যুতে বিজিত কলকাতা বিজয়ী মিস্টার জনকে সম্পূর্ণ কবলিত করে ফেলেছিল। ক্লাইভ বর্ণিত শয়তানের শহরের এই হচ্ছে প্রকৃত রূপ। তেমনি করে খুঁটিয়ে দেখলে দেখা যাবে যে শয়তানও একেবারে কৃপার অযোগ্য নয়।